আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? শুভ সকাল। সকালের আবহাওয়াতে চলে আসলাম মাছ ধরতে। খুব প্রচণ্ড শীত, শীতের ভিতরে পানি চাকা হয়েছে পিলে। আমরা সবাই মিলে মাছ ধরতেছি। অনেক কষ্ট, কিন্তু ছোটবেলার কিছু স্মৃতি মনে করে পড়ে গেল, এর জন্য ভিডিওটা করলাম। দয়া করে সবাই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন আর লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। আসলে এই চ্যানেলটিতে আমি নতুন, অনেক কিছু শেখার আছে। আপনারা সহযোগিতা করলে আস্তে আস্তে অনেক সুন্দর সুন্দর ভিডিও দিতে পারবো। সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকের মতো এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সবাই ভালো থাকবেন আর অবশ্যই অবশ্যই আমার এই ভিডিওটি দেখবেন। দেখেন কিভাবে সবাই মাছ মারতেছে, সবাই দেখেন দয়া করে। আমি কিছু আর বলবো না, আপনারা সবাই ভিডিওটি দেখবেন।